আল্লাহু আকবার। খেয়াল করেন, আল্লাহু আকবার। আবার বলেন, আবার বলেন। এটা কি নিচু স্কেল রাখলাম নাকি অনেক উঁচু স্কেল দিলাম? কোন হুজুর জানি এই ঝামেলাটার কারণে পড়াটা হয় নাই। হ্যাঁ, আপনার খেয়াল করেন, স্কেল খেয়াল করেন। শুরুটা আমি লো দিতেছি। আল্লাহু আকবার, ফু আকবার, হু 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 আকবার। আর ভুল হবে নাকি? হ্যাঁ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। ল উঠাইছি আমি নাকি ওই আগের স্কেলে রাখছি? খেয়াল করতে হবে এগুলো, শুধু আন্দাজে পড়লেই হবে না, বুঝে বুঝে পড়তে হবে, তাহলে খুব সহজে বুঝলে আপনি সহজে হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহ। আবার বলেন আল্লাহু আকবার, আল্লাহ। আবার বলেন আল্লাহু আকবার, আল্লাহ। আবার বলেন আল্লাহ। কয়টা ধাক্কা দিলাম দেখেন, ল কয়টা? হ্যাঁ, দেন। একটা ধাক্কা থেকে আরেকটা ধাক্কার আওয়াজ উঁচু। হ্যাঁ, তাহলে এভাবেও করা যায়। ল বলেন, আবার আন্তাজি হাত উঠাইতেছেন নাকি?
আন্তাজি হাত উঠাইতেছেন নাকি?
যেমন ল এমনটা
যেমন এমনটা
হাত কি উঠাইতেছেন আর গলা কি করতেছেন, দুইটার সামঞ্জস্য রাখতে হবে।
হাত কি উঠাইতেছেন আর গলা কি করতেছেন, দুইটার সামঞ্জস্য রাখতে হবে।
ল ব্রেক ব্রেক শুনেন আগে, পরে বইরেন।
ব্রেক ব্রেক, শুনেন আগে, পরে বইরেন।
ল আবার
আবার
অত উঠাই নাই তো, হুট করে উঠাই দরকার নাই তো, যতটুকু তালে উঠতেছে ততটুকু উঠান।
অত উঠাই নাই তো, হুট করে উঠাই দরকার নাই তো, যতটুকু তালে উঠতেছে ততটুকু উঠান।
যেমন আপনি যদি মানে উল্টাপাল্টা উপরে উঠান তাহলে তো হবে না।
যেমন আপনি যদি মানে উল্টাপাল্টা উপরে উঠান তাহলে তো হবে না।
দেখেন এই যে উল্টাপাল্টা ল চার ধাপে উঠাইলেন, কিন্তু পরিমাণ কম বেশি হয়ে গেছে, এটা অসৌন্দর্য হয়ে যাবে।
দেখেন এই যে উল্টাপাল্টা চার ধাপে উঠাইলেন, কিন্তু পরিমাণ কম বেশি হয়ে গেছে, এটা অসৌন্দর্য হয়ে যাবে।
আবার দেখেন তালে যতটুকু ওঠে ল এখন সুন্দর হয়েছে না?
দেখেন তালে যতটুকু ওঠে এখন সুন্দর হয়েছে, উঠতেছে তো উপরে, আমার অতিরিক্ত উঠানোর প্রয়োজন, এমনি উঠবে।
উঠতেছে তো উপরে, আমার অতিরিক্ত উঠানোর প্রয়োজন, এমনি উঠবে। আবার বলেন,
আবার বলেন,
আবার।
আবার।
তাহলে আমরা শুরু থেকে এতটুকু পর্যন্ত আবার আসি নাকি?
তাহলে আমরা শুরু থেকে এতটুকু পর্যন্ত আবার আসি নাকি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আপনারা কি দিতেছেন জানেন না?
আপনারা কি দিতেছেন জানেন না, কি হয় না এটা বুঝতে হবে, এটা বোঝাটাই মূল বিষয়।
কি হয় না এটা বুঝতে হবে, এটা বোঝাটাই মূল বিষয়। আপনাদেরটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহ, হ্যাঁ কমন পেরে গেছে।
আপনাদেরটা হচ্ছে হ্যাঁ কমন পেরে গেছে।
রুল যেই স্কেলটা ধরবেন না, তারপরে ধাক্কা দিবেন কয়টা?
রুল যেই স্কেলটা ধরবেন না, তারপরে ধাক্কা দিবেন কয়টা?
চারটা। চারটার প্রথম ধাক্কাটাই ওই রুল ওই স্কেলে থাকবে,
চারটা প্রথম ধাক্কাটাই ওই রুল ওই স্কেলে থাকবে,
বুঝতে পারছেন? আপনার ধৈর্যে 3 নাম্বার ধাক্কার স্কেলে নিয়ে যান, এজন্য মিলে না।
বুঝতে পারছেন? আপনার ধৈর্যে 3 নাম্বার ধাক্কার স্কেলে নিয়ে যান, এজন্য মিলে না।
আল্লাহু আকবার, আল্লাহ, স্কেলকে আলাদা আলাদা হাই হয়েছে।
স্কেলকে আলাদা আলাদা হাই হয়েছে, এখন দেখেন কি সুন্দর মিলে।
এখন দেখেন কি সুন্দর মিলে। আল্লাহু আকবার, এখন হয়েছে নি?
এখন হয়েছে নি?
হ্যাঁ, আবার আবার আবার।
আবার আবার আবার।
এখন 60% জনের হয়েছে, বাকি 40% জনের হচ্ছে না।
এখন 60% জনের হয়েছে, বাকি 40% জনের হচ্ছে না।
তা আবারও উপরে দিয়ে দিচ্ছেন।
আবারও উপরে দিয়ে দিচ্ছেন।
দেখেন, আল্লাহু আকবার আল্লাহ, প্রথমটা রুল্লাহ রুল্লাহ আ আ আ, ওকে।
দেখেন, ওকে,
আল্লাহু আকবার আল্লাহ। আবার বলেন আল্লাহু আকবার আল্লাহ।
আবার বলেন,
আবার বলেন
আবার বলেন।
আল্লাহু আকবার আল্লাহ। আল্লাহ আল্লাহ রুল্লাহ। আবার বলেন
আবার বলেন।
আল্লাহু আকবার আল্লাহ। তারপরেরটা ল ল আল্লাহু আকবার
তারপরেরটা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে
তাহলে
আল্লাহু আকবার। প্রথম যে সুরটা আমরা চারটা ধাপ উপরে উঠাইলাম, উঠানোর পর স্টিল ধরে রাখবেন, একটু একটু টান দিয়ে ধরে রাখবেন।
যে সুরটা আমরা চারটা ধাপ উপরে উঠাইলাম, উঠানোর পর স্টিল ধরে রাখবেন, একটু একটু টান দিয়ে ধরে রাখবেন।
যেমন ল, পরে আপনি পরেরটা দিতে পারবেন।
যেমন পরে আপনি পরেরটা দিতে পারবেন, যদি স্টিল টান দিয়ে ধরে না রাখেন তাহলে পরের সুরটা আসবে না।
যদি স্টিল টান দিয়ে ধরে না রাখেন তাহলে পরের সুরটা আসবে না। দেখেন
দেখেন,
আল্লাহু আকবার। শেষের ভাঙাগুলো দিচ্ছেন না তো, মানে স্পষ্ট করে দেন।
শেষের ভাঙাগুলো দিচ্ছেন না তো, মানে স্পষ্ট করে দেন,
দেন ল, হাত দিয়ে ভালো করে দেন ল, ল, একসাথে চারটা দেন,
হাত দিয়ে ভালো করে দেন, একসাথে চারটা দেন,
স্পষ্ট করেন আরো,
স্পষ্ট করেন।
আবার গুড।
গুড।
তাহলে দুইটা একসাথে ল, একসাথে হয় না, একসাথে করেন আবার,
তাহলে দুইটা একসাথে একসাথে করেন, আবার
ফাইন, আবার ল, আবার
ফাইন, আবার আবার।
আল্লাহু আকবার, ফু আকবার। হবে?
হবে,
খবর আছে কিন্তু।
খবর আছে কিন্তু।
হু আকবার, ওকে, আকবার, এতটা
এতটা
কম।
কম।
আকবার, আকবার। তাহলে সবটা একসাথে নিঃশ্বাস নিয়ে দেখেন।
তাহলে সবটা একসাথে নিঃশ্বাস নিয়ে দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার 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 বলেন।